নমস্কার দর্শক বন্ধুরা, Ani's mom চ্যানেলে সবাইকে স্বাগত। স্কুল, কলেজ কিংবা টিফিন হিসাবে কিন্তু এই চাউমিন নর্মালভাবে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। তো চলুন আজকের বানিয়ে দেখাবো এগ চাউমিন। আর পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এই চাউমিন বানানোর জন্য প্রথমে আমি চাউমিন গরম জল করে চাউমিনগুলোকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখুন, চাউমিন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ছাঁকনিতে এবার ছেঁকে নেব। আর এগুলো কিন্তু ঠান্ডা জলে আমি ধুয়ে নেব, এতে করে কিন্তু চাউমিন ঝরঝরে থাকবে এবং একটার সঙ্গে আর একটা লেগে থাকবে না। এদিকে একটা কড়াই গরম করে তেল দিয়ে আমি এবার আলু ভেজে নেব। আলুকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুতে কিন্তু অল্প লবণ দিয়ে ভেজে নিতে হবে। আলু হালকা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম এবং বাঁধাকপি কুচি। সমস্ত উপকরণ আবারও লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলু, ক্যাপসিকাম এবং কিন্তু বাঁধাকপি ভাজা হয়ে গেছে। এবার অল্প তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি ডিম। এবার একটা খুন্তির সাহায্যে ভালোভাবে কিন্তু এইভাবে ডিম নাড়াচাড়া করে ঝুড়ির মতো ভাজা করে নিতে হবে। ঝুড়ি ভাজা হয়ে গেছে। এইবার দেখুন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস এবং দিয়ে দিচ্ছি মেয়োনিজ। টমেটো সস ও মেয়োনিজ দিয়ে এইভাবে কিন্তু ভালোভাবে নেড়ে নেব। এই চ্যানেলের নতুন বন্ধুদেরকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাউমিন। চাউমিন দেওয়ার পর ভালোভাবে নেড়ে নেব। চাউমিন দেওয়ার পর তিন থেকে চার মিনিটের মতন কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তো এবার দিয়ে দিচ্ছি চাউমিনের মশলা এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম শসা কুচি। সমস্ত উপকরণ ভালোভাবে এইভাবে কিন্তু একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, চাউমিন কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এইবার একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখুন, চাউমিন কিন্তু একদম খুব ভালোভাবে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর আপনারা কিন্তু খুব নর্মালভাবে কিন্তু স্কুল কলেজ টিফিন হিসাবে কিন্তু এই টিফিন আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন এক কোনো ভিডিও নিয়ে।